যে কারণে সাক্ষ ও চারুর সাথে বিদেশে যাওয়ারই সিদ্ধান্ত নিল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সাক্ষ্যদেব সূর্য ও দীপার উপর রাগ করে রূপাকে নিয়ে তার বাসায় চলে আসে। এদিকে দীপা যখন জানতে পারে রূপা সাক্ষ্যদেবের সাথে তাদের বাসায় চলে গেছে, তখন বলে এটা কিছুতেই হতে পারে না, এক্ষুনি রূপাকে ফিরিয়ে আনতে হবে। এই বলে সূর্য, দীপা, Sona আর দীপ চলে আসে সাক্ষ্যদেবের বাসায় রূপাকে ফিরিয়ে নিয়ে যেতে। সাক্ষ্যদেব যখন দীপাকে বলতে থাকে আমি আপনাদের আর ভরসা করতে পারছি না, তখন দীপা বলে স্যার একটু বুঝতে চেষ্টা করুন, রূপা আমার মেয়ে আর Urmi আমার বোন, তাই আমার কাছে কেউ কম নয়। রূপা মায়ের এমন কথাতে একটু কষ্ট পায় আর মনে মনে ভাবে আমাকে এখন মা বাবার সাথে ফিরে যাওয়া উচিত, কারণ আমার জন্য পাপা আর চারু আন্টির হানিমুনে যাওয়াটা নষ্ট হতে দেওয়া যাবে না। এই ভেবে রূপা বলে ঠিক আছে, আমি তোমাদের সাথেই ফিরে যাব। তখন সাক্ষ্য বলে ঠিক আছে, জয়ীকে নিতে এসেছেন, নিয়ে যান, তবে একটা কথা স্পষ্টভাবে শুনে রাখুন, আপনাদের জন্য আমার মেয়ে যদি কোনো কষ্ট পায় তাহলে আমি আপনাদের কাউকেই ছাড়ব না। সূর্য বলে ঠিক আছে, আমি আছি তো, কিচ্ছু হবে না। এই বলে রূপাকে নিয়ে তারা বাড়িতে ফিরে আসে। তারপর চারু সাক্ষ্যদেবকে বলে এবার চলুন আমরা একটু ঘুরে আসি। সাক্ষ্যদেব চারুর মনের কথা ভেবে আর না করতে পারে না। তারপর সূর্যকে ফোন দিয়ে সবটা জানিয়ে সাক্ষ্য ও চারু হানিমুনের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে রূপাকে দেখেই Urmi আর তার মা আবার রেগে যায়। দীপ যখন বলে তোমরা রূপা দিদিকে কেন বকছ, তখন জয় রেগে গিয়ে দীপকে নিয়ে সেখান থেকে চলে যায়। রূপা ভাবে আমি এখানে কি করে থাকব, এখানে আমাকে নিয়েই সবার মধ্যে অশান্তি চলছে, তবে আমাকে পাপা আসা অবধি এখানেই থাকতে হবে। সূর্য বলে রূপা মা তুই একদম ভয় পাস নে, বাবা আছে তো, তুই দেখে নিস, বাবা সব ঠিক করে দেবে। তখন রূপা ভাবতে থাকে বাবা যদি আমাকে ভালোই বাসত তাহলে কাকাই কাকিয়া দিদুন এদেরকে চলে যেতে বলতো, আসলে বাবা আমাকে ভালোই বাসে না। এসব ভেবে রূপা যখন কাঁদতে থাকে তখন Sona আর দীপা রূপাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। ঠিক এমন সময় সাক্ষ্যদেব রূপাকে ফোন করে আর রূপা ফোন রিসিভ করে পাপা তুমি কবে আসবে বলে কাঁদতে থাকে। রূপার কান্না শুনে সাক্ষ্যদেব চারুকে নিয়ে তখনই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এদিকে রূপাকে নিয়ে সবসময় Urmi আর তার মা অশান্তি করেই চলছে। রূপার কাছে এক একটা মুহূর্ত যেন বিষের মতো মনে হচ্ছে। এমন সময় সাক্ষ্যদেব চারুকে নিয়ে চলে আসে সেনগুপ্ত বাড়িতে, আর সাক্ষ্যকে দেখেই রূপা দৌড়ে সাক্ষ্যদেবের কাছে এসে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সাক্ষ্যদেব রূপার কান্নাটা কিছুতেই সহ্য করতে না পেরে সূর্য আর দীপাকে বলে আমি আমার মেয়েকে নিয়ে বিদেশে চলে যাব, এই মুম্বাই শহরেই আর থাকবো না। সাক্ষ্যদেবের এমন কথা শুনে সূর্য দীপা অবাক হয়ে বলে এসব আপনি কি বলছেন, রূপা আমাদের মেয়ে, রূপাকে ছেড়ে আমরা কি করে বাঁচব? তখন রূপা বলে হ্যাঁ মা বাবা, আমি পাপার সাথে বিদেশে চলে যেতে চাই, আমাকে ছাড়া তো তোমরা এতদিন ভালোই ছিলে, এখনো থাকবে। রূপার কথা শুনে সূর্য, দীপা ও Sona কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রূপা কি সত্যিই সাক্ষ্যদেব আর চারুর সাথে বিদেশে চলে যাবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।